থানায় রেজিনগর থানার উদ্যোগে কিন্তু সর্বধর্ম এই মুহূর্তে আমরা রয়েছি মুর্শিদাবাদের রেজিনগর থানায়। রেজিনগর থানার উদ্যোগে কিন্তু সর্বধর্ম সমন্বয়ে সহিষ্ণুতার বার্তা দেওয়ার জন্য কিন্তু একটি সভা করা হলো। এলাকার সর্বধর্ম সমন্বয়ের মানুষ কিন্তু সেখানে এসেছেন। আমরা কথা বলবো এবং রয়েছেন এখানে ডিএসপি ক্রাইম যিনি, তিনি রয়েছেন, রেজিনগরের যিনি ওসি উৎপল দাস রয়েছেন এবং বিডিও সাহেব বেলডাঙ্গা দুই নম্বর ব্লকে তিনিও রয়েছেন। আমরা প্রথমেই আসবো ডিএসপি সাহেবের কাছে। আজকে এই সভা থেকে সহিষ্ণুতার কি বার্তা দেওয়া হলো?
এখানে উভয় ধর্মের মানে যারা রিপ্রেজেন্টেটিভ ছিলেন তারা উপস্থিত আছেন। আবার এখানে যে আলোচনাটা দাঁড়ালো সেটা হচ্ছে যে সবাই সামগ্রিকভাবে একটা শান্তির বার্তা দিলেন এবং একসাথে মিলেমিশে শান্তিতে থাকার যে একটা শপথ সেটা গ্রহণ করলেন। এবং আশা করি এই শান্তির বার্তা শুধুমাত্র রেজিনগর নয়, আমাদের গোটা মুর্শিদাবাদ জেলা, পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষে এটা চলবে।
শুনতেই পারলেন যে সহিষ্ণুতার বার্তা, সেই কথাই কিন্তু ডিএসপি বললেন। নানা ভাষা নানা পরিধানের দেশ ভারতবর্ষ, শখুন মোগল পাঠান যেখানে এক দেহে হয়েছে লীন, সেই ভারতবর্ষের প্রতি কিন্তু এখানে কিন্তু যারা রয়েছেন সর্বধর্ম সমন্বয়ে, তারা কিন্তু বললেন সমস্ত ধর্মই কিন্তু শান্তির কথা বলে, হিংসার কথা বলে না। আমাদের মধ্যে রয়েছেন মৌলানা সাহেব রয়েছেন, উনি খুব সুন্দর বলেছেন যে ইন্ডিয়া বাই মানে বাই চান্স নয়, বাই চয়েস। তাদের কাছে পাকিস্তানে তারা যাননি, তারা বাই চয়েস কিন্তু ইন্ডিয়াতে রয়েছেন এবং এই দেশ তাদের, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী, সে কথাও কিন্তু বেজে উঠেছে এখানে বক্তাদের মধ্যে। আপনি খুব দারুণ বলেছেন, ইন্ডিয়া একেবারে বাই চান্স নয়, বাই চয়েস, এই দেশ আপনার। কি বলবেন যে রাষ্ট্রীয় সম্পত্তি নষ্ট করা, পুলিশকে হামলা করা, অসহিষ্ণুতা করা, ইসলাম কি বলে?
দেখুন, ইসলাম হচ্ছে সম্প্রীতির একটা ধর্ম। সর্বোপরি মুর্শিদাবাদ আমাদের সম্প্রীতির পীঠস্থান। আমরা এখানে নেতৃত্ব দিচ্ছি, পৌরোহিত সাহেবরা আছেন এবং মৌলানা সাহেবরা আছেন। আমাদের আমরা সকলেই এক কথাই হলো ভারতীয়। আমাদের যে পাশে একটা দেশ আছে পাকিস্তান, সেটা আমাদের শত্রু দেশ। আমরা তাকে পছন্দ করি না, আমরা তাকে দেখতেও পারি না। আমরা ইন্ডিয়াকে পছন্দ করেছি। আমরা যারা মুসলমান আছি by choice Indian, by chance Indian নন। এই জন্য আমরা সকলে এখান থেকে বার্তা দিলাম যে আমরা ভারতবাসী, ভারতের জাতীয় সম্পত্তিকে রক্ষা করা, সম্প্রীতি বজায় রাখা, শান্তি শৃঙ্খলা বজায় রাখা ভারতের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব। আমরা এই ভারত স্বাধীন করতে যেয়ে জাতি ধর্ম নির্বিশেষে প্রায় দশ থেকে বারো লক্ষ লোক প্রাণ দিয়েছি। এই প্রাণ দেওয়ার উদ্দেশ্য এই নয় যে ভারতকে আমরা ভেঙে দেব। এই ভারত কী করে সুজালা হবে, সুফলা হবে, এই ভারত কি উন্নততর ভারত হবে, পৃথিবীর শ্রেষ্ঠ ভারত হবে, আমাদের সকলকেই সে চিন্তা ভাবনা করতে হবে। এর জন্য আমাদের সকলের সঙ্গে সম্প্রীতি বজায় রাখা, এক অপরের সঙ্গে প্রেম, মহাব্বত, ভালোবাসা রাখা। কেউ নাফরত ছড়াতে চাইবে, কিন্তু আমরা তাকে মহাব্বত এবং পেয়ার দিয়ে জয় করব। আমরা আজকে এখান থেকে শপথ করলাম, জাতি ধর্ম নির্বিশেষে আমার পৌরোহিত ভাইরা আছেন, প্রশাসনিক ভাইরা আছেন, অন্যান্য সকলেই আছেন। সকলকে আমরা বার্তা দিলাম যে ভারতের জাতীয় সম্পত্তি নষ্ট হোক, ভারতের কোনো ক্ষয়ক্ষতি হোক, ভারতের কোনো আপনার প্রশাসন ভাই তারা কষ্ট পাক, বিবি বাচ্চা ছেড়ে দিয়ে তারা চাকরির জন্য এসেছে, তারা আমাদের দ্বারা কোনো আঘাত পাক, এটা কাম্য নয়, আকাঙ্ক্ষিত নয়। এই জন্য আমরা বার্তা দিতে চাই সমস্ত ভারতীয় যারা মাথা ঠান্ডা করে কাজ করবেন এবং মেল মহাব্বত প্যার ভালোবাসা রেখে কাজ করবেন, এবং বিশেষ করে যারা মুসলমান তাদেরকে আমরা বার্তা দিয়েছি যে কখনোই আমরা অন্য জাতি, আমরা মুসলমান এখানে অধিকাংশ মানে সংখ্যাগুরু ভাই হিন্দু রা সংখ্যালঘু, তাদেরকে ভালোবাসা, তাদের পেয়ার করা, তাদের রক্ষণাবেক্ষণ করা মুর্শিদাবাদের মুসলমানদের দায়িত্ব, এ বার্তা দিয়েছি। সেই সঙ্গে আমরা এ বার্তাও দিয়েছি যারা অন্য জায়গায় মুসলমানরা সংখ্যালঘু, হিন্দু ভাইরা তাদেরকে সংরক্ষণ দেবে, এই বার্তা দিয়েছি। আমরা চাই ভারত শান্তির দেশ, ভারতই শিক্ষা দেয় সারা পৃথিবীকে এক নম্বরের গণতান্ত্রিক রাষ্ট্র এবং শান্তি সম্প্রীতির বার্তা দেয়, সেটাই বজায় থাক, আর সেইটাই আমরা যেন মৃত্যু পর্যন্ত করে দেখাতে পারি, এটাই আমাদের বার্তা।
ধুলিয়ান থেকে পহেলগাঁও, এই যে ঘটনা হিংসার, আপনি কষ্ট পেয়েছেন কথা?
ধুলিয়ান থেকে পহেলগাঁও, এটাতে আমরা চরমভাবে কষ্ট পেয়েছি। পহেলগ্রামে যেটা হয়েছে সেটা আমরা চরমভাবে ধিক্কার জানাচ্ছি, ধিক্কার জানার ভাষা নাই। যারা করেছে তাদেরকেই আমি অনুরোধ করব যে তাদের সরকারকে অনুরোধ করব যে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, আইনের আওতায় নিয়ে আসা হোক। সেই সঙ্গে আমাদের যেখানে এটা কি জায়গাটা না, ধুলিয়ান, ধুলিয়ানে যে অকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যারা ঘটিয়েছে তাদেরকে আমরা অত্যন্ত নিন্দাবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি।
রেজিনগর থানা,
এটা কখনোই যারা করেছে ভালো কাজ করেনি। আমরা বার্তা দিতে চাই সেখানে শান্তি সম্প্রীতি বজায় রাখুক, এবং আমরা যারা প্রশাসন আছেন তাদের ভাইদেরকে আমি অনুরোধ করছি, প্রশাসনদেরকে, যারা প্রকৃত দোষী তাদেরকে যাচাই বাছাই করে ধরে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। এবং এ বার্তাও আমরা দিয়েছি যারা নিরীহ নাগরিক তারা যেন কষ্টের শিকার না হয়, তাদেরকে ছাড় দেওয়া হোক।
একটা শব্দ আপনি খুব সুন্দরভাবে তার অর্থ ব্যাখ্যা করেছেন, জেহাদ। এই জেহাদ শব্দের কি বিভিন্ন জায়গায় অপব্যাখ্যা হচ্ছে?
হ্যাঁ, এই দেখেন, জিহাদ একটা পবিত্র শব্দ, এটা যে কেউ ব্যবহার করতে পারে। জিহাদ মানে হলো অন্যায়, অপরাধ, শয়তানের বিরুদ্ধে লড়াই করাকেই আরবি ভাষায় জিহাদ বলা হয়।
পহেলগাঁও জেহাদ বলবেন না?
না না না, পহেলগাঁটা জিহাদ হয়নি, পহেলগাঁ সন্ত্রাসী হয়েছে, ওটা জঙ্গি হামলা হয়েছে, ওটা নিন্দার ভাষা না, ওটা জিহাদ নয়। ওই ব্যাপারে যারা জিহাদ বলবে তারা হাদিস কোরআন জানে না, তারা ইসলামকে জানে না, কোরআন জানে, নবী রসুল কিছুই জানে না, এই জন্য তারা জিহাদ বলছে। তারা চরম অপরাধ করেছে, নিরীহ মানুষকে মারা, এটা একদম ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী, নবী বিরোধী, আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, এটা জিহাদ নয়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বদরুল আলম।
আমাদের সঙ্গে রয়েছেন, আপনার নাম?
আমার নাম অশোক মুখার্জি, মুর্শিদাবাদ জেলা পুরোহিত সংগঠনের জেলা সম্পাদক।
আজকের এই সভা থেকে কি বার্তা দিলেন প্রশাসনের পক্ষ থেকে সর্বধর্ম সমন্বয়?
এই সভা থেকে এই সভা থেকে আমাদের একটা বার্তা যে প্রথমেই হচ্ছে আমরা মানুষ, মানুষ হিসেবে আমরা জন্মেছি, সেই মানুষের মতো যদি আমরা কাজ না করি তাহলে মানুষ বলাটা ঠিক সঠিক নয়। আমি যার মান এবং হুঁশ দুটো যার জ্ঞান আছে তিনিই মানুষ।
কি সহিষ্ণুতার বার্তা দিলেন মানুষকে, রেজিনগরের মানুষকে বিশেষ করে?
আমরা রেজিনগরে একটাই বার্তা দিলাম যে আমরা এখানে বাস করছি দীর্ঘদিন ধরে, আমাদের এখানে কোনো সবাই সম্প্রদায় উভয় শান্তিতে বসবাস করে, আগামী দিনেও বসবাস করব এই অঙ্গীকার আমরা করলাম। ইমাম এবং পুরোহিত এবং মৌলভী যারা আছেন এবং তার সঙ্গে প্রশাসন যিনি আছেন ঊর্ধ্ব আধিকারিক, তাদের সঙ্গে যৌথভাবে আমরা এই এতে থাকবো, এই আশা রাখছি।
আমরা কথা বলবো রেজিনগর থানার ওসি উৎপল দাসের সঙ্গে। উৎপলবাবু, আজকে আপনারা কি বার্তা দিলেন এই সর্বধর্ম সমন্বয়ে?
না, আমাদের তো স্যার বলে দিয়েছেন, আমাদের তো আমাদের হচ্ছে পিস মিটিং ছিল আমাদের, সেখানে সবাই এসছে এবং আমরা পিস মিটিংয়ে এটা বলতে চাইছি যে যেভাবে আমরা আছি, অ্যাকচুয়ালি রেজিনগরের মানুষ ভালো, যেভাবে উৎসবগুলো পালিত হচ্ছে প্রত্যেকটা উৎসব সেভাবে আগামী দিনেও পালিত হবে এবং সবাই একসঙ্গে যেভাবে আছে সেভাবেই থাকবে, এর নতুন কিছু নেই। আমাদের সাহেব অলরেডি বলে দিয়েছেন, ওরা বলে দিয়েছেন।
আর সামাজিক মাধ্যমে যারা ভুলভাল অনেক কিছু পোস্ট করছে তাদের নিয়ে কি বলবেন?
তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, পুলিশ অ্যাকশন যেটা আছে সেটাই হবে। মানে কেউ যদি সামাজিক মাধ্যমে কুৎসা ছড়ায় তার এগেনস্টে যা যা আইন আছে সেটাই হবে।
আমরা কথা বলবো আরো একজনের সঙ্গে, তিনি কিন্তু তার বক্তব্য একেবারে রবীন্দ্রনাথের ওরা কাজ করে কবিতায় ফিরে গেছেন, একেবারে অনল নিঃশ্বাসী রথে ইংরেজরা এসেছিল সেই কথাও তিনি বলেছেন। কি বলবেন আজকের এই সভা থেকে?
আজকে আমাদের রেজিনগর থানার উদ্যোগে যে সম্প্রীতির যে বার্তা আমরা দিলাম, যে আমরা ভাইয়ে ভাইয়ে লড়বো না, দাঙ্গা করে মরবো না, আমাদের সংস্কৃতি সাম্প্রদায়িক সম্প্রীতি। আমাদের মহাত্মা গান্ধীর গুরুদেব গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন সগর্ভে, what Bengal thinks today India will thinks tomorrow. উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন এই বাংলাকে ভাগ করে ভোগ করে নীতি, ডিভাইড অ্যান্ড রুল যে পলিসি কায়েম করে বাঙালিদের মধ্যে যে সম্প্রীতি বা সৌভ্রাতৃত্ববোধ বা ঐক্যবোধ বিনষ্ট করার যে চক্রান্ত নিয়েছিল, সেই চক্রান্তের বিরুদ্ধে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গর্জে উঠে বাংলার মানুষের সংহতি সংস্কৃতি ঐক্যবদ্ধ করে ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে লড়েছিল, অশুভ শক্তির বিরুদ্ধে লড়েছিল, সেই অশুভ শক্তি যারা হিন্দু মুসলমানকে বিভেদ করার চেষ্টা করছে, চক্রান্ত করছে, সেই চক্রান্তের বিরুদ্ধে, সেই অশুভ শক্তির বিরুদ্ধে আমরা হিন্দু মুসলিম এই রেজিনগরের মাটি থেকে আমরা ডাক দিলাম, আমরা সংঘবদ্ধভাবে থাকবো, আমরা ঐক্যবদ্ধভাবে চলবো। কোনো অশুভ শক্তি আমাদের মধ্যে বিভাজন করতে পারবে না, কারণ ধর্মের বেশে মহজারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। ধর্ম হচ্ছে অন্তরের পবিত্রতার আধ্যাত্মিকতার বিষয়। আমরা সবাই অন্তরে রাখবো, হৃদয়ে রাখবো এবং আমরা পরস্পর সহাবস্থানের ভিত্তিতে একে অপরের আপদে বিপদে ঝাঁপিয়ে পড়ে পথ চলবো। এইটাই আমাদের আজকের মিটিং এর বার্তা।
খুব সুন্দর বললেন যে ধর্মের বেশে মোহ এসে যারে ধরে সেজন সেজন শুধু মরে আর মারে। আমরা আর একজনের সঙ্গে কথা বলবো। আর কি বলবেন? হ্যাঁ, আসুন, আপনি সভা থেকে রেজিনগর থানায় কি অঙ্গীকার করলেন আপনারা?
অঙ্গীকার একটাই করলাম, যারা ভারতবর্ষী এবং নিজকে বলে আমরা ভারতবাসী, অথচ ভারতবর্ষে থেকে তারা উচ্ছৃঙ্খলতাকে দেশদ্রোহিতা করে, তাদের সঙ্গে আমরা আপোষে নাই, তাদের বিরুদ্ধেই আমরা আছি।
দেশদ্রোহিতা করে,
বরং তাদের বিরুদ্ধে আমরা সকলে সোচ্চার হয়ে তাদেরকে দমন করা এবং তাদেরকে রাস্তাতে ফিরিয়ে আনা, এটাই আমাদের মূল বক্তব্য। আর এইভাবেই আমরা একে অপরে হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে যেমন বসবাস করছি, তেমনি একে অপরে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে বাস করব, এটাই আমাদের একান্ত কাম্য।
প্রতিবাদের নামে যারা পুলিশের গাড়ি পোটে গাড়ি পুড়িয়ে দেয়, পুলিশকে মারে, স্টেশন লুটপাট করে, আগুন জ্বালিয়ে দেয়, সরকারি বাস পুড়িয়ে দেয়, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
তাদের উদ্দেশ্যে হচ্ছে তারা দেশ দেশদ্রোহী, তারা দেশের সম্পদ নষ্ট করে, তারা ভারতীয় নয়, তারা ভারতবর্ষের উপকার করতে জানে না। থানা আমার, আমার সম্পদ, একে যে নষ্ট করে দেবে সে তো আমার লোক হতে পারে না। অতএব যারা ভারতের ভারতীয় জিনিসকে, ভারতীয় কাঠামোকে, আমার থানা, রেল, বাস ইত্যাদিকে পুড়িয়ে দেবে, দিয়ে তারা বাহাদুরি মনে করবে না, এটা বাহাদুরি নয়।
ইসলামের শেষ কথা কি?
ইসলামের শেষ কথা হচ্ছে শান্তি।
অনেক ধন্যবাদ। শুনতেই পারলেন যে সম্প্রীতি, সম্প্রীতি চাই, সৌহার্দ্য চাই, সহিষ্ণুতা চাই। আর সেই বার্তায় কিন্তু মুর্শিদাবাদের রেজিনগর থানার ওসি যিনি উৎপল দাস, তার উদ্যোগে আয়োজিত হলো একটা সহিষ্ণুতা সভা, খুব গুরুত্বপূর্ণ সেই সভা, সর্বধর্ম সমন্বয়ে। সেখানে সবাই কিন্তু একটাই কথা বললেন, সকলে ভারতীয়, তাদের মধ্যে একতা, সম্প্রীতি সবটাই তাদের রক্ষা করার সমন্বয়, সবা সকলে ভাই ভাই, হিংসার এখানে কোনো স্থান নাই। এবং ইসলামের শেষ কথা হলো শান্তি, সেই কথাও কিন্তু বললেন বিভিন্ন বক্তারা এই আলোচনা সভায়, সহিষ্ণুতা সভায়। এই লাইভ স্ট্রিমিং এ আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদি। রেজিনগর থেকে সরাসরি এই সম্প্রচার দেখছিলেন। এই লাইভ অনুষ্ঠানে যে বক্তব্য রাখলেন সেই বক্তব্যের দায় একান্ত তাদের ব্যক্তিগত। এজন্য সবসময় টিভি চ্যানেল, যে টিভি চ্যানেল মুর্শিদাবাদে এক দশকের বেশি সময় ধরে কাজ করে চলেছে, সেই টিভি চ্যানেল কর্তৃপক্ষের নয়। দেখতে থাকুন সবসময়।